লাস্ট ফ্রাইডেতে আমরা সারাটা দিন কাটিয়েছি ঢাকা ইউনিভার্সিটি ক্যাম্পাসের মধ্যে। এছাড়াও আমরা কোথায় কোথায় ঘুরেছি সব কিছু নিয়ে থাকছে আমার আজকের ভিডিওটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো সকাল সকাল উঠে আমি যেটা দেখি, আমি ওঠার আগে আমার ছেলে উঠে ও ড্রেস রেডি করে রাখছে সুন্দর করে, যেটা মেয়েরা করে সেটা ও করেছে, আমার দেখে খুব ভালো লেগেছে। এরপর আমরা জিগাতলা গিয়ে আমার ভাগ্নিকে নিয়ে আমরা যাব হচ্ছে শাহবাগ। ফার্স্টে আমার মেয়েটা মানে ভাগ্নিটাকে নিয়ে তারপরে আমরা চলে এসেছি শাহবাগে। এখানে এসে তারপর আমরা এই যে এখানে ভেতরে ঢোকা যায় না, দেখাচ্ছি জাতীয় কবির কবর, পাশে হচ্ছে আপনার সাদির কবর দিয়েছে, ওই যে সবুজ যে ঘেরা ওইটার পেছনেই, কাছ থেকে দেখাইতে পারছি না কারণ এটার ভেতরে সাধারণ পাবলিকের ঢোকা বারণ ছিল। আর আমরা ক্যাম্পাসের সামনে থেকে এখান থেকে কিছু জিনিস কেনাকাটা করি খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। আমি তো এই রিংটা নিয়ে নেই, আমার কাছে অনেক ভালো লেগেছে, এখনও আমি হাতে পরে আছি। আর এই রিংটার প্রাইস ছিল মাত্র 20 টাকা। সাইডে অনেক চুড়ি ছিল আর এই চুড়িগুলোর প্রাইসও কিন্তু অনেক কম ছিল। তো ভার্সিটিতে ঢোকার শুরুতেই আমি হচ্ছে একটা ফুল নিয়ে নেই, কারণ ফুল দেখলে আমার মাথা ঠিক থাকে না, আমি বরাবরই ফুল ভালোবাসি। এখান থেকে হলুদ কালারের গোলাপটা অথইকে দিয়ে দেই। আর এরপরে আমরা ভার্সিটির মধ্যে ক্যাম্পাসের মধ্যে অনেক সময় কাটাই, মোটামুটি 3-4 ঘন্টা টাইম আমরা এখানেই পার করি। এরপরে এসে বাচ্চারা আইসক্রিম খাবে। তো আমার কাছে এই আইসক্রিমের দামটা একটু বেশি মনে হয়েছে টেস্টের তুলনায়, 60 টাকা করে নিছে, বাট টেস্টটা যে আহামরি অনেক ভালো ছিল সেরকম না। তো আইসক্রিম নেওয়ার পর আমরা পুরো ক্যাম্পাসটা তো আসলে ঘুরে দেখা সম্ভব না, এত বড় ক্যাম্পাস। তারপরে অনেকটা হাঁটাহাঁটি করেছি। আর এই ক্যাম্পাসের মধ্যে ঘুরতেও ভালো লাগে। আমরা কিন্তু মাঝে মাঝে জাহাঙ্গীরনগর ক্যাম্পাসেও চলে যাই, কারণ আমার কেন যেন ক্যাম্পাসের এরিয়ার মধ্যে ঘোরাঘুরি করতে খুব ভালো লাগে। আর এই প্রত্যেকটা জায়গা থেকে ছবিগুলা অনেক সুন্দর আসতেছিল, এসব জায়গা থেকে আমরা অনেক ছবি তুলেছি। এরপর আমরা চলে যাই হচ্ছে কার্জন হলে। এখানে এসে আমরা বেশ সময় কাটাই। এখানে হচ্ছে স্টল ছিল, মেলার মতো হচ্ছিল। আবার যেটা এখানে ভালো লেগেছে সেটা হচ্ছে গাছ ফ্রি দিচ্ছিল, আমরা কিন্তু ফ্রিতে গাছ নিয়ে আসছি। যে কোনো প্লাস্টিকের বোতল দিলে তারপর তারা হচ্ছে একটা করে গাছ দিচ্ছিল। তো আমাদের কাছে প্লাস্টিকের কিছু ছিল না, আমরা একটা পানি খাই, পানি কিনে পানি খেয়ে পানির বোতলটা দিয়ে তারপরে একটা গাছ নিয়ে নিই। গাছটা যে অনেক ভালো ছিল এরকম না, তবে ভালো লাগছিল যে একটা গাছ ফ্রিতে পাচ্ছি। এখানে অনেক স্টল ছিল, মেলা হচ্ছিল আর কি। আমরা এদিকেও একটু ঘোরাঘুরি করি। আমরা এখানে ঘোরাঘুরি শেষ করে তারপর আবার চলে যাই শহীদ মিনারে। তবে এখানেও আমরা অনেকটা সময় কাটিয়েছি। তারপর আমরা এই যে এসে দেখি যে এখানে গাছ দিচ্ছে। তো এইখানে যে আমরা একটু বেশ কিছুক্ষণ মজা করি যে বাঙালি ফ্রি পাইলে কিছুই ছাড়তে চায় না। এরপর চলে আসি শহীদ মিনারে। এখানে এসে কিছু ছবি তুলে নেই। আর এখানে বেশ ভিড় ছিল, কারণ আজকে জগন্নাথ ভার্সিটির ভর্তি পরীক্ষা হচ্ছিল, গার্জিয়ানরা সবাই এখানেই বসেছিল। তারপর এখান থেকে আমরা যাব হচ্ছে আপুর বাসায়, মানে আমার ননাসের বাসায় যাব। সেখানে যাওয়ার আগে কিছু ফল নিয়ে নেই। হ্যাঁ, তারপর আপুর বাসা হচ্ছে ধানমন্ডিতে।
আমরা ঢাকা ভার্সিটি থেকে তারপর ওইখানে ধানমন্ডিতে চলে যাই। এসে দেখি আপু অনেক কিছু রান্না করেছে, মুরগির মাংস, ইলিশ মাছ, লাউ ভাজি, ডাল, বেশ অনেক কিছুই রান্না করেছে। আপু যেহেতু জব করে, ব্যস্ততার মাঝেও আপু কিন্তু অনেক কিছুই এখানে রান্না করে নিয়েছে। বিকালে আপুর বাসার ছাদে একটু হাঁটাহাঁটি করছিলাম, আর আল্লাহর সৃষ্টি দেখেন এতটুকু একটা টবের মধ্যে কত সফেদা ধরেছে। আমি তো বেশ অবাক হচ্ছিলাম যে এখানে প্রচুর সফেদা ধরছে। আর এখানে বিকাল টাইমে হাঁটাহাঁটি করতেও ভালো লাগছিল। পরে আপু সন্ধ্যার দিকে ফুচকা নিয়ে আসে আমাদের জন্য। ফুচকা টুচকা খেয়ে আমরা রাত করে বের হয়ে যাই। আর বের হওয়ার পর আপুর বাসার সামনে মানে ধানমন্ডিতে কিন্তু রাস্তার দুই সাইডেই অনেক মাটির জিনিসপত্র থাকে। এখানে আমি আসছিলাম একটা হাঁড়ি কেনার জন্য, তবে পছন্দ মতো পাই নাই। তারপর হচ্ছে আমার ভাগ্নিকে আবার ওর হোস্টেলে নামাই দিতে চলে যায় জিগাতলা। ওকে হোস্টেলে দিয়ে তারপর আমরা বাসায় ব্যাক করি। তো ওর হোস্টেলের সামনে যাওয়ার পর ও বলে যে ভেতরে নিয়েই যাবে। ওর হোস্টেলের ভিতরে একটু ঘোরাই দেখাইলো আমাদেরকে। একটু ঘোরাঘুরি করে দেখে টেখে ওকে রেখে পরে আমরা বাসায় চলে আসি। তো এই তো ছিল আমাদের ফ্রাইডে সারাদিন। আমার আজকের ভিডিওটা কেমন লেগেছে আপনাদের কাছে কমেন্ট করে জানাবেন। বাই।